লোকসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে bjp প্রার্থী তথা ঠাকুরবাড়ির সদস্য shantanu thakur জয়ী হলেও ক্রমেই সেখানে আলগা হচ্ছে bjp র মাটি। কিছুদিন আগেই বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূলের হয়ে জয়ী হন ঠাকুর বাড়িরই আরেক সদস্য মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর। তারপর থেকেই ধীরে ধীরে bjp র ঘর ভেঙে তৃণমূলের ঘর ভরছে বনগাঁয়। এবার বনগাঁয় পঞ্চায়েত হাতছাড়া হলো bjp. bjp ছেড়ে তৃণমূলে যোগ দিল গাইঘাটা ব্লকের ফুলসরা গ্রাম পঞ্চায়েতের পাঁচপোতা ঢাকা পাড়া একশো আঠাশ নম্বর বুথের পঞ্চায়েত সদস্য হর্ষিত বিশ্বাস সহ আরও চল্লিশ জন bjp কর্মী। প্রসঙ্গত, গত পঞ্চায়েত নির্বাচনে গাইঘাটা ব্লকের ফুলসরা গ্রাম পঞ্চায়েত bjp দখল করে। মোট চব্বিশটি আসন ছিল এই গ্রাম পঞ্চায়েতে, তার মধ্যে বারোটি পায় bjp, এগারোটি তৃণমূল, নির্দল একটি। স্বাভাবিকভাবেই বোর্ড গঠন করে bjp, পরবর্তীতে তৃণমূলে যোগদান করে নির্দল। হিসেব অনুসারে তৃণমূল বারো, bjp বারোতে চলে আসে। তবে বুধবার বিকেলে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে জেলা সভাপতি biswajit das এর হাত ধরে যোগদান করে bjp র পঞ্চায়েত সদস্য, যার ফলে বর্তমানে চব্বিশটি আসনের মধ্যে bjp এগারো, তৃণমূল তেরো হয়ে যায়। এ বিষয়ে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি biswajit das বলেন, পঞ্চায়েত আমাদের দখলে হবে। বনগাঁয় আরও তিনটি পঞ্চায়েত bjp র দখলে আছে, তারাও যোগাযোগ করছে।
যেখানে আমাদের এগারো, একজন নির্দল আমাদের ছিলেন এবং বারো জন bjp. পরে নির্দল আমাদের যোগদান করে বারো বারো হয়। টসে আমরা এই পঞ্চায়েতটা প্রধান হারিয়েছিলাম, উপপ্রধান পেয়েছিলাম। আজকে হরষিত বিশ্বাস ফুলসরা একশো আঠাশ নম্বর বুথের পঞ্চায়েতের bjp র মেম্বার আমাদের দলে যোগদান করাতে আমরা তেরো, ওরা এগারো হল। অতএব আগামী দিন পঞ্চায়েতটা আমাদের দখলে এলো, আসবে প্রধান আমাদের। আরে যে তিনটে পঞ্চায়েত আছে সে খুব শিগগিরই আমাদের যোগদান করবে, আমাদের সাথে যোগাযোগ করছে, চিঠি পাঠিয়েছে, আমরা রাজ্য স্তরে পাঠিয়েছি। নেতৃত্ব যখন আমাদের সিগন্যাল দেবে সেগুলো যোগ।
সদ্য bjp ছেড়ে তৃণমূলে যোগদানকারী ওই পঞ্চায়েত সদস্য হর্ষিত বিশ্বাস বলেন, ওই দলে থেকে গ্রামের কোনো উন্নয়ন করতে পারছিলাম না, তাই bjp ছেড়ে তৃণমূলে।
থেকে কাজ করতে পারছিলাম না, জনগণ ভোট দিয়ে জিতিয়েছে গ্রামের উন্নয়ন করার জন্যে, যেটা আমি করতে পারছিলাম না। গ্রামের একটা অচল রাস্তা করার জন্যেও সেই মুখ্যমন্ত্রীকে ফোন করতে হয়, তাহলে তার হাত ধরাই উচিত গ্রামের উন্নয়নের স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে। তাই আমি bjp ছেড়ে তৃণমূলে যোগদান করলাম।
প্রসঙ্গত, বিধানসভা উপনির্বাচনের আগেই bjp তে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল। তারপরে আবারও দলত্যাগ করে তৃণমূলে যোগ দিল একাধিক bjp কর্মীরা। তবে প্রশ্ন জাগছে, ক্রমেই কি তবে shantanu thakur এর থেকে আস্থা হারাচ্ছেন bjp কর্মীরা? বনগাঁ থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.